আসসালামু আলাইকুম। যারা প্রিমিয়াম লোনের কালেকশন চাচ্ছিলেন কিছু, আমাদের কাছে চলে আসছে খুবই প্রিমিয়াম কিছু লোন, যেগুলো হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। কাপড়ের কোয়ালিটি থাকছে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল ড্রেসগুলো, যেই ড্রেসগুলো মার্কেটে হাজার বারোশো টাকা করে খুচরা বিক্রি করছে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকায়। এত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো মানে দেখলে সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। মানে এত সুন্দর একটা কালেকশন দেখেন, সবারই পছন্দ হবে। ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে, যেগুলো দিয়ে আপনারা গোল ফ্রক বা সুন্নতি জামাও কিন্তু এই ড্রেসগুলো দিয়ে রেডি করে নিতে পারেন। খুবই সফট, আসলে কাপড়ের কোয়ালিটি হাত দিয়ে ধরার পর বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির লোনের কালেকশনগুলো আমাদের কাছে পাচ্ছেন। এগুলো পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট জমজম প্রিমিয়াম। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট জমজম প্রিমিয়াম সিল সহ কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। আর এটার প্রাইস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজিটালের কালেকশনগুলো। যারা আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। মিনিমাম এখানে পনেরোটা ডিজাইন পেয়ে যাবেন, আরও ডিজাইন তো আছেই। পনেরোটা ডিজাইন আপনাদের সামনে শো করলাম, অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। চলে আসুন আমাদের শোরুমে। আসলে শোরুমে এসে দেখলে কিন্তু মানে অনেকগুলো ডিজাইন একসাথে পেয়ে যাবেন, অনেকগুলো ভেরিয়েন্টের মধ্যে অনেকগুলো ডিজাইনের, যার যেই কালারটা পছন্দ দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আড়াই গজের ম্যাচিং একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলা হচ্ছে আমাদের শোরুম। শোরুমে এসে ডিরেক্ট প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যান। আর যারা অনলাইন থেকে নেবেন, আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। আর এগুলো কিন্তু প্রত্যেকটা এই গ্রেডের মধ্যে, প্রত্যেকটা ড্রেস এই গ্রেডের মধ্যে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট। এটা কিন্তু চারটা শেডের মধ্যে পেয়ে যাচ্ছে, অনেক ডিজাইন, অনেকগুলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টার সাথে মাশাআল্লাহ অনেক সুন্দর দোপাট্টা, এত সফট, হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন অনেক সফট। কোনোটা ডিজাইন থেকে কিন্তু কোনোটা কম না, অনেক ডিজাইন পাচ্ছেন। কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। বেসিক্যালি এই কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা। ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট।
আড়াই গজের ম্যাচিং একটা প্যান্টের কাপড় আর হচ্ছে পাঁচ হাত লম্বা আড়াই হাত বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কেউ মিস না করেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের স্টিল পিক আমি আপনাদেরকে দিয়ে দিব। যাদের বুঝতে অসুবিধা হয় আসলে পিকচার দেখে কিন্তু অনেকে বুঝতে পারেন, পিকচার আপলোড করে দিব ইনশাল্লাহ। পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন আছে, ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন থেকে পার্টি, এভরিথিং। আসলে ক্লোজোনে আসলে কি একটা ছাদের নিচে আসলে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, সব ধরনের কালেকশন। আর আমরা হচ্ছে মূলত যেই রেটটা দিয়ে থাকি এটা হচ্ছে আমাদের পাইকারি প্রাইসটা। আমাদের যে ফ্যাক্টরি, আশা করি যে আমাদের কাছ থেকে কমে আর কোথাও পাবেন না। আমরা যেই প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি, পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবগুলো হচ্ছে নিত্য নতুন কালেকশন। এটা ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ম্যাচিং কন্ট্রাস্টের একটা প্যান্ট, সুন্দর একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর কিন্তু এই দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি স্টিল পিক আপনাদেরকে আপলোড করে দিচ্ছি। আমাদের পেজটা ভিজিট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন সবগুলো ডিজাইন। যার যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন মাত্র আটশো টাকা প্রাইসে। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস দেওয়া আছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া আছে, অথবা ডিসক্রিপশনে গেলে পেয়ে যাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো। ওইখান থেকে ডিরেক্ট অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন মাত্র আটশো টাকা প্রাইসে।